Good morning, South Andaman vlog-এ সবাইদের welcome জানাচ্ছি। তো সকালবেলায় দেখুন সজনা গাছে ফুল আসছে ডালে। তো বাইরে থেকে একটু ঘুরে চলে আসলাম। ব্রেকফাস্টের যে বাসন ছিল সব ধুলাম। তারপরে এখানে সবজি কাটা হয়েছে, কি কি নিয়েছি কাটবো, টমাটার, তার সঙ্গে কলার মোচা, নারকেল নিয়েছি, নারকেলের দুধ থেকে কলার মোচাটা রান্না করব। তারপরে চলে আসলাম বাইরের দিকটা, রোদ উঠেছে, স্নান করে জামা কাপড় মেলে দিতে আসছি। তো বাইরের দিকে বেশ রোদ আছে, তার সঙ্গে হাওয়াও আছে। তো এগুলি মেলে দিয়ে চলে যাব দুপুরের রান্না বান্না করতে। তখন তো দেখালামই যে সবজি বের করেছি। বেশি একটা জামা কাপড় ছিল না, অল্প জামা কাপড় ছিল, তো মেলে দিয়ে চলে আসলাম কিচেনে। এখানে আদা রসুন বাটা নিয়েছি, এখানে ধনে, সরি, সৌম্প আর মেথি ফোড়নে দেওয়ার জন্য তেজপাতা আর এই যে নারকেলের দুধ নিলাম। তো এর দুপুরে এর সঙ্গে আরও কিছু ছিল রান্না, তো দেখালাম না আর সেগুলি, শুধু মোচা রান্নাটা শেয়ার করছি। তো এখানে এই যে সমস্ত মশলা যা যা ছিল সব দিয়ে জলে গুলিয়ে নিলাম, তারপরে তেলে ফোড়ন দিয়ে, আর এই যে সেই মোচাটা, তখন মশলাটা ভালো করে ভেজে নেব যত সময় তেল না ছাড়ে। তেল ছেড়ে দিলে জলটা দিয়ে দেব, জল মানে এই নারকেলের দুধটাই দেব। তো এই দেখুন, এই যে এতটুকুই হয়েছে, তো এইটুক দিয়ে রান্না করব। তো এই যে এখনও ভাজছি, ভালো করে ভেজে নেব একদম, যাতে কাঁচা করে গন্ধ না থাকে, কাঁচা কাঁচা যে আদা রসুনের। আচ্ছা, তার সঙ্গে এই যে লঙ্কা গুঁড়ি, ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি, সমস্ত মশলা আছে, নুন, হলুদ, তারপরে একটু মিক্স মশলাও দিয়েছি সামান্য একটু। এখন ভাজা হয়ে গেছে, তেলটা বাইরের দিকে চলে আসছে। এখন দেব নারকেলের দুধটা। নারকেলের দুধটা দিয়েই ঢেকে দেব। তারপরে যেই ঝোলটা ফুটে আসবে মোচাগুলি ছেড়ে দেব, যে চাক চাক করে কেটেছি।
মোচাটা দিয়ে। আর মোচাটা আমি টুথপিক থেকে ভালো করে টাইট করেছি এই কারণে যে খুলে না যায়, ফুটন্ত ঝোলে দিলে খুলে যাওয়ার ভয় থাকে। এই দেখুন, এই যে ফুটে আসছে ঝোলটা। এখন দিয়ে দেবো এই যে টুথপিক লাগানো মোচাটা। তো ছেড়ে দিলাম, তারপরে ঢাকা দিয়ে ঝোলটা কমে আসলেই সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। তাই যে দিলাম ঢেকে। আর এই দেখুন, এই যে এখন ধনে পাতা দিয়ে আর একটু ঢেকে রাখবো, তারপরে নামিয়ে নেব। তো এখন ঢেকে রেখে তারপরে নামাবো, একটু ঝোল কমে আসলে, এখনই নামাবো না। তারপরে দুপুরবেলা ওটুকুই ছিল ভিডিওতে, তারপরে চলে আসলাম। এই দেখুন, আজকে এদেরকে ছেড়ে দিয়ে দুইজনকে খেলতে পাঠাবো, তো তার সঙ্গে আমিও যাচ্ছি। দেখুন কেমন ছুটে যাচ্ছে, খুব খুশি হয়েছে। তো এই দেখুন, এই যে এখানে সন্ধ্যাবেলা খুলে দিয়েছি আর চলে আসলাম। আর এই দেখুন দুজনের খেলা, তার সঙ্গে ফাইট, দুটোটাই শেয়ার করছি। এই যে ছোটোটা লড়তেই থাকবে বড়টার সঙ্গে। এই দেখুন, এই যে ওকে ফেলে দেবে লড়তে লড়তে। এই দেখুন, এই যে শুয়ে পড়েছে আর খেলা করছে, খেলা লড়াই দুটোটাই করছে দুজনে। তারপরে যে ফুল গাছ রেখেছিলাম আজকে লাগাবো, তার সঙ্গে জলটাও দিয়ে যাব। তো ভাবলাম একটু শেয়ার করি। তো সেকেন্ড ফ্লোরে চলে আসলাম আমি, এসে একটু জল দেবো গাছের গোড়ায়। তো এই দেখুন, এই যে এই গাছটাও কড়ি আসছে, ফুটলে দেখাবো। তো গাছগুলি কেমন জানি হচ্ছে, তো ভাবলাম একটু জল দিয়ে যাই, আসছি যখন। তো এখানটায় অন্ধকার হয়ে আসছে, এখন আর সন্ধ্যা নেই। তারপরে এই যে এই টবটা খালি আছে, ফুল গাছটা মারা গেছে। তারপরে আমি আজকে জানিয়ে আসছে ওর ভিতর থেকে চারটে ডাল লাগিয়ে যাব একটা টবে, খালি পেয়েছি। তো এখানে একটু গাড্ডা করলাম, তারপরে এই যে এটা লাগিয়ে দেব। তারপরে একটু সময় ছিলাম ডগিদের সঙ্গে, শেরুদের সঙ্গে ছিলাম, ওরা খেলছিল। তো এই যে হয়ে গেছে আমার লাগানো ফুলের ডালটা, ফুল গাছের ডাল লাগানো হয়ে গেছে চারটে।
তা আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক করবেন, ভিডিওর পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টস বক্সে জানাবেন ভিডিও কেমন হয়েছে, পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রাখুন। আর এই দেখুন, এই যে রেখে দিচ্ছি, বাকিটা এখানে রেখে দিয়েছি, ওরা খেলছে আর কাজ করা যাচ্ছে না, তো ছেড়ে দিলাম ওদেরকে একটু সময়, এখানেই রেখেছি ওদেরকে ছেড়ে, দুজন বেশ খেলা করছে। তাই দেখুন, এই যে ওখানে একটা বেড আছে, ওখানে উঠেছে, উঠেই দেখুন তো এই যে খেলতে খেলতে আবারও নেমে গেল। তারপরে আমি এই যে বাইরে একটুখানি শেয়ার করছি। এই দেখুন, এই যে কুড়ি হয়ে আছে গাছটায়, বললামই তো পরে দেখাবো যখন ফুটবে। তো ফাইনালি লাগিয়ে নিলাম। আবার আসবো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।